Hello guys, welcome back to my Samimvlog. আবারও একটা নতুন vlog video নিয়ে চলে আসলাম। তো এই যে লোকেশনটা দেখাও, এই লোকেশনে আমরা ভিডিও শুটিং করছি। আমাদের মাইনুল ভাই, আফজাল চাচা, ইউসুফদা ভিডিও শুটিং আছে একটা। চাচা, তোমার আজকে সিন গরিবের নাকি?
আচ্ছা যাই হোক,
তোমার কিন্তু গরিব গরিবই লাগছে দেখে তো মনে হচ্ছে না, কিন্তু তোমার পয়সা ভালো আছে, তুমি বড়লোক মানুষ, কিন্তু গরিব সেজে দেখো।
আমার পয়সা করতে পারবো
তুই আমার ছেলেই না, আমার বাড়ি থেকে এক পয়সা দিব না, এটা তুই আমার ছেলেই না, আমার বাড়ি থেকে।
পরে
বুঝতে পারলে? বলছি ওইটুকু বলবা, লাস্টে বলবা শুধু তুই আবার ছেলে না, বাড়া আমার বাড়ি থেকে। ওই যে কথা টাকার কথা বলছো না যে
দাঁড়াও,
এই আসো, আসো, সামনে আসো।
কই সাবের?
রেডি? এই নাম্বার হটো ওখান থেকে।
ওই নাম্বারে
এলাম চাচা।
অ্যাকশন।
এমন ভাবে লিখেন যেন এবছর ঘরটা পায়।
আব্বা, তুমি এখন সাহেবকে তিন লাখ টাকা দিয়েছো গো?
এটা আপনার পুত্র?
না স্যার, এটা আমার ভাইয়ের ছেলে।
আরে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে বলছে আমি আব্বা। এটা কে হয় তোমার?
আমার আব্বা হয়।
আচ্ছা, তোমাদের আর কোথাও বাড়ি ঘর আছে?
ওই তো সামনে আমাদের তিনতলা বাড়ি।
আরে কি বলছেন আপনি? এইসব ঘর দেখিয়ে আমাদের গরিব লোকের হক মারতে চাইছেন? আরে কোথায় নিয়ে এসছো তুমি?
না স্যার, আপনি ভুল বুঝছেন।
তো গাইস, আমরা চলে আসলাম তৃতীয় লোকেশনে। ওই যে লোকেশনটা দেখতে পাচ্ছ, ওই লোকেশনে আমাদের ভিডিও শুটিং হবে। সবাই রেডি হয়ে যাচ্ছে ভিডিও শুট দেওয়ার জন্য। ওখানে আমাদের ইস্যুটা ডিস্টেন্স করছে। আমারও সিন আছে একটা অন্য জায়গায়, আমার এখানে নাই, তো আমি ক্যামেরা করবো আর সেরু ভাই ক্যামেরা করছে।
অ্যাক্টর গুলো হচ্ছে গরিব আর ক্যামেরাম্যান হচ্ছে বড় লোক। ভিলেজার সে বিশাল ব্যাপার ক্যামেরাম্যান।
আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। ছাপা ছাপা লাগছে তো?
আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, গরিব মানুষ।
তো চলে গেছে উনিশশো পঁচাশি সালে চলে গেছে।
আর এই লাম্বার চাচাকে কেমন লাগছে তাই বলো? হ্যাঁ, আর আফজাল চাচাকে, চাচা
গরিব বলে কি চাই ভাই, এদিকে ক্যামেরা ঘোরা তুই দেখছি কোথায় গরিব আমি।
ये हुई ना बात।
চাচাকে কেমন লাগছে? থাক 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 ভাই।
आ गए ना अपनी औकात पे।
আর আমাদের চাচাকে কেমন লাগছে? চাচা, আরে চাচা দাড়ি বেড়ে গেছে তো, পাকা পাকা দাড়ি।
হ্যাঁ, নতুন জামা গায়ে দিয়েছি গো।
চাচার একটা ছবি মিলাইছিলাম, ওইখানে দেখতে হবে চাচাকে কেমন লাগছে।
নতুন জামা গায়ে দিয়েছে গো, মানে লাইফে প্রথম আজ নতুন জামা গায়ে দিল, নতুন জামা গায়ে দিয়েছে।
চলো গাইস, ভিডিও সিন আমরা শুরু করি। ওই যে লোকেশনটা তোমাদেরকে দেখালাম, ওই লোকেশনে ভিডিও শুট হবে। জঙ্গলে জঙ্গলে ঢুকে ক্যামেরা করতে হয়েছে, বিরাট ব্যাপার আমার। তো রেডি? ওখানে থাক, ওখানে থাক। চলো অ্যাকশন, তুলো তুলো তুলো।
অ্যাকশন চল। যেভাবে বলেছেন একবারে পুরো সেম টু সেম সেভাবে হয়েছে। আর এই দেখেন এই কাকার ঘর হয়েছে, বুঝলেন? খুব দেখেন খুব গরিব মানুষ, বুঝলেন?
এদিকে ঘুরুন তো একবার দেখি, দাঁড়ান একবার, মুখটা সোজা করেন।
ভালো করে ছবি তুলেন।
ঠিক আছে।
ওই আয়
আচ্ছা জুতা মারবে আমাকে,
হ্যাঁ ওখান থেকে ওখান থেকে ঢুকবা।
ওখান থেকে, এখান থেকে, এখান থেকে সামনাসামনি করছে, সামনাসামনি করছে, সামনাসামনি।
মানে জুতাটা। ও আচ্ছা,
এইটুকু বলবো কি আপনি, এইটুকু বলবো হ্যাঁ,
ওখানে হয়ে গেছে।
কই এলাম ভাই?
একটা কথা হচ্ছে আপনি আপনি সাইকেল দিচ্ছেন।
হ্যাঁ
ও হ্যাঁ চাচা,
আরে রেডি, চলো অ্যাকশন এসো।
থামো, অ্যাকশন বলো। চল।
আরে কাটে গেল।
কে আপনি?
এই যে দেখছো মাইনুল ভাইকে নায়ক নায়ক লাগছে, আর মুর্শিদ ভাইকে তো ভিলেন ভিলেন লাগছে, খলনায়ক।
এই যে চাচা,
আর ইলামবাড়ি চাচাকে তো দুঃখের কথা, চাচা গরিব মানুষ গরিব মানুষ লাগছে।
আর মার খাতে খাতে সারা জীবন গেল।
হ্যাঁ, খাটতে খাটতে সারা জীবনটা গেল, সরকারের কিছু দাম পেলাম না।
ভাবো তোমার কিডনি সাহস কত জন্মাইছে।
আর এখানে আছে আমাদের ইউসুফ দা, ইউসুফ দা আজকে অফিসার।
আচ্ছা চাচা,
পুলিশে মানাইছে তাকে।
আর
সব থেকে বড় কথা হচ্ছে কি, আজকে আমি মাইনুলের ভিডিওতে পুলিশের রোল করছি না, একজন অফিসারের রোল করছি।
তোমার কত বড় কলেজে আমি এই জিনিসটা তুমি জানো দেখবে।
ফার্স্ট শট আমার কমপ্লিট হয়েছে, সেকেন্ড শট বাকি আছে, এরপরে আমার ব্রেক হবে।
লাম্বারে, হাই লাম্বারে, বেরিয়ে এসো,
কি হলো? কেন কি হয়েছে?
চলো মেম্বার ভাইয়ের সাথে কথা বলবা।
কি কথা বলবো?
দেখো কি কথা বলবে,
কথা বলবো
দেখো কি কথা বলবে।
তোমার কিডনিতে সাহস কত জমেছে গো? হুম, আমার বিষয়ে তুমি বড় অফিসারকে কমপ্লেন জানাইছো?
ন্যায্য কথা বলতে গেলে
আরে আবদালের ওটা তিনতলা বাড়ি না, ওটা হচ্ছে ওর ভাইয়ের বাড়ি। ও তিন দিন কাল লেগে ওর ভাইয়ের বাড়িতে ছিল, ওর ঘরে পানি পড়ছিল বলে।
তো গাইস আমরা চলে আসলাম পরবর্তী লোকেশনে। এই যে লোকেশনটা দেখতে পাচ্ছ, এই লোকেশনে আমাদের ভিডিও শুট হবে।
মেম্বার স্যার আপনার কাছে আসলাম
হঠাৎ বলেন।
ওই আমার ঘরের ব্যাপারে। আমি তাই ওই কম্পিউটারে দেখলাম, তো আমার নাম আমি পাইলাম না।
হুম, নাম পেলাম না, না নাম এসেছে, আমি কম্পিউটারে দেখলাম, পেলাম না। না
ওটা না, এটা বলো, এখনো বলো, এখনো বলো।
না না
হ্যাঁ আমি কম্পিউটার দেখলাম আমার নাম এসছে, তা আমার ঘরে টাকা কবে ঢুকবে, এই কথাটা ইউজ করে বলবো।
ওখান থেকে
কি দেবো, কি বলবো তোদের?
ওখানে বসেন আপনি।
ওখানে
কাকা বসেন, কাকার একটু এটা
Ready, action.
নেতা সাহেব, আপনার কাছে এসেছিলাম,
হুম বলেন বলেন।
ওই আমি কম্পিউটারে দেখলাম যে আমার নামে ঘর হয়ে এসেছে, তো টাকাটা কবে
হুম
এই ভিডিও করো না।
ঢুকবে?
হ্যাঁ, নতুন ভাবে লিস্ট এসছে। তো আপনার নাম কি?
ইলামবাড়ি মন্ডল।
এই ইলামবাড়ির নামে কোনো ঘর এসছে?
লামবাড়ি মন্ডল নামে তো কোনো লিস্টে নাম নাই।
গেটটা খুলে দিচ্ছি, ঢুকান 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 ঢুকান, ক্যামেরা চলো।
ঠিক আছে।